লোকসভা নির্বাচনের মুখে শ্লীলতাহানির অভিযোগ উঠল বিজেপির এক বুথ প্রেসিডেন্টের বিরুদ্ধে। অভিযুক্ত নরাধমের নাম নীতিশ নাথ। ঘটনা শনিবার হাফলং গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়েছে, তবে অভিযুক্ত অধরা।
যে বা যিনি সমাজসেবার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করার পণ করে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, প্রতিদিন কত লোক বিভিন্ন কাজে তার কাছে রাত বিকেলে দৌড়ে আসেন। তিনি হলেন সাতান্ন যুবরাজনগর মণ্ডলের এগারো নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি, নাম নীতিশ নাথ, বয়স আনুমানিক বাষট্টি বছর। এহেন ব্যক্তি তথা শাসক দলীয় পদাধিকারীর বিরুদ্ধে লোকসভা নির্বাচনের মুখে অভিযোগ উঠল নাবালিকা শ্লীলতাহানির মতো ঘটনায়। অভিযোগ, বাষট্টি বছরের নীতিশ নাথ নির্জনতার সুযোগ নিয়ে এই শ্লীলতাহানির মতো এই জঘন্য কাণ্ড করে। শুক্রবার নাবালিকা মেয়েটি স্কুলে যাবার আগ মুহূর্তে যখন বাড়িতে একা ছিল, তার মা বাবা বোন সবাই যে যার কাজে চলে গিয়েছে, তখন অভিযুক্ত নীতিশ নাথ নাবালিকার ঘরে ঢুকে জলপানের অজুহাতে নাবালিকার উপরে ঝাঁপিয়ে পড়ে, তার শ্লীলতাহানি করে। নাবালিকা চিৎকার করলে সেখান থেকে অভিযুক্ত পালিয়ে যায়।
ঘুমে আসলাম ঘরের মধ্যে, মা তারা বাড়িতে আসলো না, তারা কাজে লাগিয়ে গেছে গিয়া আমার বোনের বাড়িতে। তো আমার স্কুলের টাইম আসে না দেখে আমি ঘরেই ঘুমে আসলাম, কই টাইম আইলে স্কুলে যাই রেডি হইয়া মোবাইল টিপতেছি ঘরে ঘুমাই ঘুমাই। তো লোকটা আইসে আমার ডাক দিছে, ঘরে ঢুকেই ডাক দিছে, বিছানা থেকে একটু সাইডে দাঁড়িয়ে কইছে অনন্ত আমার জল দে। তো জল দেওয়ার কথা কইতে আমি উঠছি, মোবাইলটা, লোকটার নাম নীতেশ নাথ।
কোন লোকটা আসলো? লোকটার নাম?
তো আমি উঠছি, উঠতেই তা করছে আমারে দুইয়া গালে হাত দিয়ে ধরছে। তো আমি দুবারটা করে আটি সরাইলি, সরাই আমি রান্না করে গেছি, গিয়া জল নিছি। তো জল ঢালির সময় আমি কইছি যে বোতল দিকে যে কেউ নাই, বা মা তারা বাড়িতে নাই, আমার বোনের বাড়িতে। তারপরে জলটা খাইছে, অর্ধেকটা খাইছে, অর্ধেকটা উঠান দিকে নিয়ে ফালাইছে। ওই সময় মনে হয় দেখছে কেউ আসেনি, তো কেউ তো দেখছে নাই। তারপরে আমি আইছি, মানে গ্লাসটা দিতে হই আমি দেখতেছি যে জানলা দিকে দেখতেছি আইতেছে গ্লাসটা দেওয়া লাগে। তো আমি গেছি বাইরে, গ্লাসটা দিতেই ফট করে আমার বুকে খাবলা মারি ধরছে। তারপরে আমি দুই তিনবার মা মা করে ডাকছি, তারপরে লোকটা ছাড়ছে, জোর জবরদস্তি করতেছে আমার সাথে, হাতটা টানাটানি করতেছিল। তারপরে জোর জবরদস্তি করতেছে, যেমনি আমি কইছি যে মা মা করে ডাক দিছি, তারপরে আমার হাতটা ছাড়িয়ে বাগছে লোকটা, হাসতে হাসতে গেছি গা লোকটা।
তারপরে তুমি কোন সময় জানাইছো মা বাবারে?
তারপরে লোকটা যাওয়ার পরে আমি কান্নাকাটি করে করে মার এখানে গেছি, তো এখানে আরো অনেক লোক আসলো, তো গিয়া মা তারা কইছি।
নাবালিকার মা বাড়িতে আসার পর সে সবিস্তারে ঘটনাটি তার মার কাছে বলে। এরপর অভিভাবক মহল শনিবার ধর্মনগরের মহিলা থানায় একটি শ্লীলতাহানির মামলা দাখিল করে। ধর্মনগর থানার পুলিশ ঘটনাটি তদন্ত করে দেখছে এবং এলাকা পরিদর্শন করে ঘটনার সত্যতা যাচাই করছে। তবে খবর লেখা সময় অবধি এই অভিযুক্ত নরাধম নীতিশ নাথের টিকির নাগাল পায়নি পুলিশ। এই সংক্রান্ত বিষয়ে নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে প্রদেশ ওবিসি মোর্চার সভানেত্রী তথা সাতান্ন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়। এই বিষয়ে তিনি জানিয়েছেন, শুক্রবার সারাদিন তিনি সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলেন, বিষয়টি সম্পর্কে তিনি ওয়াকিবহাল নন।
আসলে আমি তো আজকে কাঞ্চনপুর সারাদিন ছিলাম, আমি এসে খোঁজ করবো আর কি, কিন্তু কিছু বলতে পারি না এখনও, জানি না কিছু।
তবে এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন যুবরাজনগরের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। সংশ্লিষ্ট বিষয়ে তিনি উত্তর ত্রিপুরার পুলিশ সুপারকে লিখিত অভিযোগ করেছেন বলে জানিয়েছেন।
আমি বাজেট অধিবেশনে তো এখন Agartala তে, আমি স্পটে নেই।
আচ্ছা।
আমার কাছে ইনফরমেশন এসছে এবং ইনফরমেশনের সঙ্গে সঙ্গে আমি এসপি কে রিটেন কমপ্লেন করেছি যে এই ম্যাটারটা দেখার জন্য এবং অ্যারেস্ট করে যাতে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পানিশমেন্ট দেওয়া যায় কালপিটকে।
আপনি
শুধু একটা এই ঘটনাই নয়, আজ থেকে পনেরো দিন আগে আমারই বিধানসভাতে দেওয়াছড়, দক্ষিণ দেওয়াছড়াতে এরকম একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা।
তো এরকম ঘটনা প্রায়ই ঘটছে আমাদের নর্থ ত্রিপুরাতে এবং ত্রিপুরার অন্যান্য জায়গাতে। অনেক সময় কি হয়, এই লোকাল নেতৃত্বে যারা আছে তাদের সঙ্গে যদি কালপিটের সম্পর্ক থাকে, তারা এটা কি করে থানাতে যেতে দেয় না, এরা নিজেদের মধ্যে পয়সা টয়সা দিয়ে এটা সেটিং করার চেষ্টা করে।
তবে এই ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকা জুড়ে ছিছি রব পড়েছে, একই সাথে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, news Vanguard.